পূর্বে এই মসজিদে কোনো টিউবওয়েল ছিল না, তারা নদীর থেকে উজু করে নামাজ আদায় করত। এটি একদম ব্যতিক্রম। এখানে কোনো মেম্বার, চেয়ারম্যান, নেতা বা কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে এগুলি দেয়া হয়নি। আমরা নিজের প্রচেষ্টায় আমরা এই টিউবওয়েলগুলি অসহায় দরিদ্র যে মানুষগুলি আছে, যে মানুষগুলি কষ্ট করে অন্য মানুষের বাড়ির থেকে পানি নিয়ে এসে পান করছে, সেই মানুষগুলোকে আমরা বাড়িতে বাড়িতে ঘুরে সত্যিকারে যে এই টিউবওয়েলগুলি পাওয়ার যোগ্য তাকেই আমরা একটি করে টিউবওয়েল দিচ্ছি। ওনার বাড়ি একবার এই নদীর ঘাটে তার বাড়ি। সেই ঘাট থেকে একটু উপরেই মসজিদটি। পূর্বে এই মসজিদে কোনো টিউবওয়েল ছিল না, তারা নদীর থেকে উজু করে নামাজ আদায় করত। এখন আমরা টিউবওয়েল দিলাম, তারা সময় মতো উজু করে সালাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ।
একটি মসজিদ ছিল, সেখানে নদী ভাঙার পর আমাদের মসজিদে কোনো টিউবওয়েল ছিল না। মসজিদটাও খুব দরিদ্রদের মাঝে পড়ে গেছে, যার কারণে আমাদের টিউবওয়েলের কোনো ব্যবস্থা হয়নি। আমরা সবাই নদীতে উজু করে আমরা সবাই নামাজ পড়ি। তো যাক, ভাইয়েরা আমাদেরকে একটা টিউবওয়েল দিয়েছে। এলাকার লোকজন বা মুসল্লি যারা আছে তারা খুবই আনন্দিত।
আসলে আমরা এর আগে অনেক কিছু বিতরণ করে থাকি এবং বিতরণ করেছি। বিতরণ করার পর দেখা যায় কোনো এলাকায় কোনো প্রভাবশালী ব্যক্তি, মেম্বার, চেয়ারম্যান, নেতা, এরা আবার তাদের নাম ভাঙ্গায় তাদেরকে বলে যে আমরাই দিয়েছি বা আমার মাধ্যমে দেয়া হয়েছে। কিন্তু এটি একদম ব্যতিক্রম। এখানে কোনো মেম্বার, চেয়ারম্যান, নেতা বা কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে এগুলি দেয়া হয়নি। আমরা নিজের প্রচেষ্টায় আমরা এই টিউবওয়েলগুলি অসহায় দরিদ্র যে মানুষগুলি আছে, যে মানুষগুলি কষ্ট করে অন্য মানুষের বাড়ির থেকে পানি নিয়ে এসে পান করছে, সেই মানুষগুলোকে আমরা বাড়িতে বাড়িতে ঘুরে সত্যিকারে যে এই টিউবওয়েলগুলি পাওয়ার যোগ্য তাকেই আমরা একটি করে টিউবওয়েল দিচ্ছি। এরপর
কথা।